Panchagarh সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে দুই বাংলাদেশি নিহত হয়েছেন। পরে বিএসএফ দুই মরদেহ ভারতে নিয়ে গেছে। নিহতের স্বজন ও পুলিশ জানিয়েছে, তারকাটার বেড়া কেটে তারা ভারত থেকে অবৈধভাবে গরু আনতে গিয়েছিলেন। বুধবার সকালে উপজেলার রণচণ্ডী বিওপি আওতাধীন এলাকা সীমান্ত পিলার চারশো ছিচল্লিশ বাই চোদ্দ আর এর কাছে খয়খাটপাড়া দরগাসিং এলাকায় ভারতীয় সীমান্তে ওই দুইজনের মরদেহ পড়ে থাকতে দেখা গেছে। এলাকাবাসী, পুলিশ ও বিজিবি জানিয়েছে, সকালে ওই এলাকায় দুই যুবকের মরদেহ পড়ে থাকতে দেখে বিজিবি ও পুলিশে খবর দেয়। তারা অবৈধভাবে গরু আনতে তারকাটা কেটে ভারতে প্রবেশের চেষ্টা করছিল। নিহতদের পরিবার ও প্রতিবেশীদের বরাত দিয়ে তেঁতুলিয়া মডেল থানা পুলিশ জানায়, তারা ভারত থেকে অবৈধভাবে গরু আনতে গেলে বিএসএফ গুলি করে ও মরদেহ ভারতে নিয়ে যায়। এদিকে পঞ্চগড় বিজিবি থেকে বলা হয়েছে, ভারতের অভ্যন্তরে দুইজন বাংলাদেশি যুবক মারা গেছে এমন খবর পেয়েছেন তারা। তবে এখন পর্যন্ত পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ পাননি। তবে বিষয়টি পর্যবেক্ষণ করছে বলে জানায় B G B. I B T V U S A, New York.